মধ্যপ্রাচ্যে ৪,০০০ মার্কিন লক্ষ্যবস্তুতে কি আঘাত হানবে এবার ইরান? চলমান ইসরায়েল ইরান সংঘাতে এবার সরাসরি জড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শনিবার তেহরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আর এই হামলার পর ইরানও পাল্টা হুঁশিয়ারি দিয়েছে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিনীদের। এ ব্যাপারে ইরানের প্রতিক্রিয়া আসলেই ঠিক কেমন হবে সে ব্যাপারে ধারণা দিয়েছেন কাতারের জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের সরকার বিভাগের অধ্যাপক মেহরান কামরাভা। এ অধ্যাপক বলেন, এই অঞ্চলটি আমেরিকান ঘাঁটিতে পরিপূর্ণ। এখানে ৪০,০০০-এরও বেশি আমেরিকান সৈন্য রয়েছে। আমি একবার একজন ইরানি কমান্ডারকে বলতে শুনেছিলাম, এর অর্থ হলো আমরা ৪০,০০০ লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারবো। তাহলে কি ইরানিরা মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোতে আক্রমণ করবে? এবং যদি তাই হয় তাহলে কি তারা পরিমিত উপায়ে তা করবে, যেমন ২০২০ সালে ইরানি জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার প্রতিক্রিয়ায় প্রতিশোধমূলক হামলা করেছিলেন তারা, সে প্রশ্ন তুলেন তিনি। কামরাভা আরও বলেন, আমি মনে করি এখনও অনেক কিছু দেখার বাকি, তবে ইরানিদের প্রতিশোধ নিতে হবে। রাজনৈতিকভাবে তারা কেবল চুপ করে বসে থাকতে পারে না এবং ট্রাম্প যেভাবে চান সেভাবে সেটি চলতে দিতে পারে না।